তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আমি প্রথমে আমার ক্যারেক্টারের সাথে একটু মিলভাব করে নেই, তারপরেই চলে যাব বাইরে। এক সেকেন্ড, আমি যদি এখনই বাইরে যাই, আমি কালকেও এই জামা কাপড়টা পরছি, আজকে যদি এই জামা কাপড়টা পরি তাহলে তো মানুষ আমাকে কি না কি বলবে, গোসল করিনি। যাই আগে চিপায় গিয়ে কাপড়টা চেঞ্জ করে নিই, কাপড়টা চেঞ্জ করে নিই, প্যান্ট পরবো সাদাটা এবং কালো একটা শার্ট পরবো। এই তো আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটা ড্রেস আপ নিছি। তো চলুন যাওয়া যাক। তো প্রথমে যাব, যাই আমার কেটিএমটা বাইর করবো। হে কেটিএমটা চলে গেছে, দাঁড়ান এখনই কল দিয়ে কেটিএমটাকে আনি। কেটিএমে আনলে হয়েছে একটা কেটিএম তো আসবে, তাই হবে আমার। ও সরি, কেটিএম না, এটা টার্বো। আচ্ছা তোমরা একটু মানানসই করে নাও, আজকে বাইরে গিয়ে অনেক মেয়ে পটাতে হবে। মেয়ে এই এই বাইরে ওটা কে যায়, কে যায়? এই সকিনা দেখে আমার বাড়ির সামনে। কি ব্যাপার সকিনা, কই যাও? আসবা নাকি? আসো আসো, আমার বাইকের পিছে বসো। কোথায় যাচ্ছ? দাঁড়াও না। এহ দাঁড়াচ্ছে না, এহ দাঁড়াও, ইস ইস একটু দাঁড়াও না, দাঁড়াও আমিই নামছি, আমি নেমে তোমার সাথে একটু কথাবার্তা বলি, রসের আলাপ বাড়ি। দাঁড়াও সকিনা কই? আসো আমার কাছে আসো সকিনা, আসো, একটা হাগ দাও আমাকে। আরে বাড়া কি করছো তুমি? আসো। হাই, ও শিট, সরি সরি, লেগেনি তো? লাগছে না। শোনো, তুমি যদি আমার সাথে কথা না বলো তাহলে আমি কিন্তু তোমাকে মারবো। ও সকিনা গে সকিনা ভইলাম, ও শিট, সরি সরি, লাগ, সরি সরি। আহা, এখানে পুরা রাস্তা আমাকে জ্বালাবে। ইচ্ছে ভালো এর লাইনটাই কেটে দিই, একটা গুলি নিয়ে টুস করে মারবো, কেউ বুঝবে না, আশেপাশে কেউ নেই। অ্যান্ড ঠাস, যাক তাহলে মরে গেল। এখন পুলিশ কি আসবে? পাশে তো দুটা স্টার দেখা যাচ্ছে, যদি না আসে তাহলে ভালো। দাঁড়াও একটু আমি চেক করে নিই যে আশেপাশে পুলিশটা আছে কিনা। ও শিট, আমি তো কট খেয়ে গেছি। না না না, তাড়াতাড়ি পালাই, না হলে পুলিশ যদি একবার ধরে আজকের মতো পুনর্জন্ম আর আমি পাবো না। আগে আগে আমি যেয়ে নিই, তারপর ও শিট পুলিশ। কোনো রকমভাবে যদি আমি এই, কি মনে হয় গাইস, এটার ভিতরে ঢুকলে কি ভালো হবে? তো চলো এটার ভিতরে আমি ঢুকে যাই। এটার ভিতরে ঢুকে আমি তারপরে বাকি কথাটা বলছি। তো আজকে আমার সাথে একটা মজার বিষয় হয়েছে, তোমরা জানো কি? আজকে আমি আর আমার ভাই ক্যারাম বোর্ড খেলছিলাম, তখন আমার ভাইয়ের সাথে একটু মজা করতে গিয়ে ভাই হাসতে হাসতে বিছানা থেকে পড়ে গেছে, কিন্তু বুঝেইনি। এই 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 সামনে পুলিশ, চুপ চুপ, আমাকে কোনোভাবে যে কোনোভাবে হোক এটার ভিতরে ঢুকতেই হবে। যদি আমি এটার ভিতরে না ঢুকি তাহলে হয়তো পুলিশ আমাকে মেরে দিবে। আর এমনিতেও এখনও টু স্টারটা যায় নাই। আর আমার মনে হয় না এই গাড়ি দিয়ে আমি খুব তাড়াতাড়ি যাচ্ছি। আমার কেটিএমটা অবশ্য চুরি হয়ে গেছে, পুলিশে ডায়েরি করবো, আপাতত পুলিশ থেকে বেঁচে নেই। একটু উইলি দিলাম। এদিকে কি যাওয়া যাবে? এদিকে এদিকে তো দেখি সকিনা একটু ডায়েরি। ও ও শিট শিট, খেয়ে গেলাম। এবার আমার, ও নো গাইস, তোমরা দেখতে পাচ্ছ আমার হেলথ কিন্তু একেবারেই কম, কোনোরকমভাবে একটা গুলি লাগলে আমি শেষ। তাড়াতাড়ি তাড়াতাড়ি করে এটার ভিতরে দিকে খালি মনে করো যে জলদি জলদি জলদি। ম্যান, ক্যারেক্টারটা এত স্লো হয়ে গেছে। খুব তাড়াতাড়ি খুব শীঘ্রই আমাকে ওটার ভিতরে ঢুকতে হবে। যদি আমি কোনো রকমভাবে মিস করি তাহলে আমি শেষ, আজকে আমাকে আর কেউ বাঁচাতে পারবে না। আমার হেলথ দেখছো একদম লো, টু স্টারের মধ্যে একটা স্টার কিন্তু চলে গেছে গাইস। আর হ্যাঁ, আগের বার কিন্তু তোমরা সাবস্ক্রাইব করতে ভুলে গেছিলে, খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও, তাহলে এরকম আরও মজার মজার ভিডিও পাবে। আর এরকম ব্লগ পেতে আমাকে আবারও বেল আইকনটা ক্লিক করতে যাতে না বলতে হয়। একটু স্টাইল করে নেমে পড়ি, কারণ আমি চলে যাবো এদেরকে ছেড়ে। ওহো, এ আমার গাড়িটা একটু শক্ত, এখন দেখি ওদের গাড়িটা শক্ত। আগে একটু ব্যাকআপ নিয়ে তারপরে আসছি। আমার হেলথ কিন্তু এখনো গায়ে সবুজ হয়নি, আর আমাকে কোনো রকমভাবে উঠতেই হবে প্লেনটাতে। যদি আমি ওই প্লেনটাতে উঠতে না পারি তাহলে কিন্তু আমার কপালে দুঃখ রয়েছে। শনি রবি বুধ আমার কপাল ইস ম্যান, আমার হেলথ সবুজ হওয়া শুরু করছে। তার মানে এখন যদি আমার নিচে গুলিও লাগে তাহলে আমি কোনো রকমভাবে প্লেনটায় উঠতে পারবো। তো কোনো রকমভাবে ওখানে গিয়ে আমি প্লেনটায় উঠছি। এক সেকেন্ড, একে কে মারলো? গাইজ আমি কিন্তু মারিনি, তোমরা কিন্তু সাক্ষী আছো। এটা নিজে নিজে মরছে, পুলিশকে আমি কিছু বলতে পারবো না। আপাতত আমি তাড়াতাড়ি যাই, একটু ওয়ার্ম আপ করে তারপরে। তো গাইজ দুই মিনিটের জন্য এখন আমি হয়ে যাব প্লেনের পাইলট, আর তোমাদেরকে শেখাবো কিভাবে প্লেন উড়াতে হয়। তো প্রথমে একটু স্টিয়ারিংটা ধরে নিলাম, ধরে একটু চালাবো। চালানোর পর সুন্দর একটা টেক অফ নেবো, ওয়ান টু থ্রি, এই তো সুন্দর একটা টেক অফ হয়ে গেল। তারপরে আমরা সাত আকাশে একটু ঘোরাঘুরি করবো, হেড অফিসে একটু কথা বলতে হবে। ও এক সেকেন্ড, আমি তো কিছুই পারি না। এই না না মানে আমি সব কিছুই পারি, তোমরা কিছু কিছু শুনো নাই, তোমরা ওটাকে ইগনোর করো। আর দেখতে পাচ্ছ আমার স্টারটা কিন্তু চলে গেছে। তাহলে চলো গাইস আমরা নিচে যাই, নিচে গিয়ে তারপর ট্রেনে করে কাকার বাড়ি যাব। কাকার বাড়ি ওখানে আমাকে কেউ চেনে না, ওখানে গেলে আমি একদম সেফ থাকবো। সুন্দর মতো এই রাস্তা ফাঁকা আছে, ল্যান্ডিং করবো। এই মাঝখানে একটা গাড়ি কোথা থেকে আসলো? ও শিট, এবার মনে হয় আমি আর বাঁচবো না, আমার হেলথ তো ফুল নেই। নামতে হবে, নামতে হবে তাড়াতাড়ি। ওহো, আজকের মতো আমি মরে গেলাম। তো গাইস আজকের মতো মরে গেলাম, তবে চিন্তা নেই, কিন্তু অন্য ভিডিওতে দেখাবে। সাবস্ক্রাইব করো।